বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে অফারের কালেকশন নিয়ে আসলাম। রাফ টাফ ইউজের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কালেকশন দেখাবো আজকে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে কালামকারী। তো এটার সাথে হচ্ছে আপনারা স্লিভসের অংশ এক্সট্রা পেয়ে যাবেন। আর এই হচ্ছে বডির পুরো দিকটা খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এটা হবে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে দেখতে। তো এটার সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা একদম 5 হাতের, খুবই সুন্দর ওড়নাটা হবে। আর এগুলো আমি আবারও বলতেছি আপনাদের রাফ টাফ ইউজের জন্য, বাসা ইউজের জন্য খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, যেহেতু সম্পূর্ণ কটন দেওয়া আছে। এগুলোর মধ্যে হচ্ছে ডিজাইনগুলো ভাঙা ভাঙা আছে, কোনোটা হচ্ছে আপনার একটা কালার, কোনোটা দুইটা তিনটা কালার এরকম হবে, যার জন্য আমরা একদম একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব এবং সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে আজকের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আরো একটা কালার, ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওই ডিজাইনটার মধ্যেই এই যে, ঠিক আছে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। স্টক কিন্তু একদম সীমিত, যার জন্য আমরা ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছেন প্রোডাক্টগুলো। প্রাইস থাকবে 500 টাকা। এখানে কোনো হোলসেল বা রিটেল সিস্টেম থাকতেছে না, যেহেতু অফার প্রোডাক্ট। যার যেটা প্রয়োজন, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো, এক দুই পিস হোক বা আরো বেশি হোক, কিন্তু কোয়ান্টিটি কম আছে, ঠিক আছে, যার জন্য স্টক ক্লিয়ারেন্সে চলে যাচ্ছে। এই হচ্ছে ওড়নাটা। তো এটা ছিল মিষ্টি কালার। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালার পাচ্ছেন আমাদের কাছে, তিনটা কালারই দেওয়া যাবে। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটার ম্যাটেরিয়াল একদম হচ্ছে আপনার কাছাকাছি থাকবে, বলতে গেলে সেম সেম ম্যাটেরিয়াল হবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা এক্সট্রা হাতা পাবেন, নিচে থেকে হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছে। আপনাদের বডি থেকে বা হচ্ছে এক্সট্রা বাইরে থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না হাতার জন্য। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু প্রতিটাই 5 হাতের হবে। এই যে, তো ভিউয়ার্স প্রাইস থাকতেছে 500 টাকা, মিস না হয়ে যায় প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটা কালার, এই যে একদমই হচ্ছে আপনার হোমমেড, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে, যেহেতু কটনের মধ্যে করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলো কিন্তু ডিজাইন ভাঙা ভাঙা, ভিডিওর ফার্স্টেও বলছি, এখনো বলতেছি। এই হচ্ছে ওড়না, ঠিক আছে, ওড়নাগুলো খুবই সুন্দর, প্রিন্ট প্রসেস গুলো দারুণ, প্রতিটা ড্রেসের প্রিন্ট প্রসেস সুন্দর। এই যে, তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দুই পাশে হচ্ছে আপনার সাদা স্টেপ দেওয়া আছে এবং এখানে হচ্ছে আপনার জমিনটা, নিচে থেকে এটা হবে দামান, আর একদম নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। সালোয়ারটা সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, অফার প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু আবারও বলছি আপনাদেরকে, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো স্টক অ্যাভেলেবেল হবে না, কালার সেট ভাঙা ভাঙা আছে, যার কারণে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। এটা হচ্ছে পার্পল কালার, ব্ল্যাকের পার্পল কালার, সালোয়ার সলিডে থাকবে প্রতিটাই। আর এ হচ্ছে ওড়না।
এই যে এটার প্রিন্টটাও দারুণ দেখতে, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন এগুলা, মেক করলে দারুণ লাগবে ডিজাইনগুলো। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারটা খুবই সুন্দর, মাস্টার ইয়েলো কালার। অনেকটা হচ্ছে আপনার পাকিস্তানি যে ডিজাইনগুলো থাকে, বিন হামিদ বিন সাইদ, ওই ডিজাইনগুলোর প্রসেস, প্রিন্ট প্রসেসগুলো আর কি কপি করা। এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজ ওড়না পাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, আপনাদের কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না। এই হচ্ছে আরো একটা কালার, গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন এটা, সালোয়ার সলিডই থাকবে। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, যারা নিউ দেখতেছেন চ্যানেলটা রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। আদার্স কালেকশন দেখতে আমাদের পেজটা, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমাদের সবগুলো কালেকশনের আপডেটই ওখানে দেওয়া আছে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের কিন্তু এছাড়াও আদার্স হচ্ছে আপনার ব্লক, বাটিক, বুটিক্স, বিন হামিদ, কারিজমা, জমজম সুইসের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। বিশেষ করে অনলাইন বেজের যে কালেকশনগুলো হয় সবগুলোই আমাদের কাছে পাবেন আপনারা ইনশাআল্লাহ। তো সম্ভব হলে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সবটা একবার ভিজিট করে যাবেন। আর প্রোডাক্টের আপডেট দেখতে বা হচ্ছে প্রোডাক্ট কেমন বা কি ধরনের কালেকশনগুলো নিয়ে আমরা কাজ করতেছি সেগুলোর আইডিয়া নিতে হচ্ছে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আরো একটা কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে হবে। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, আর অল ওভার জমিনে কাজ ইয়ে করা আছে, আর প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকতেছে, সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকার অফার প্রাইস, স্টক ক্লিয়ারেন্স। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন এই ভিডিওর, এটা হচ্ছে last one design and colour. এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 500 টাকার অফার প্রাইস। এক পিস নেন, 5 পিস নেন, এটাতে কোনো হোলসেল বা রিটেল সিস্টেম থাকতেছে না, যেহেতু অফার প্রাইস, সবগুলোর প্রাইস সেমই থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।